না তব শান, তুমি রহমান, তুমি মেহেরবান। জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষ হবে নাহি। দয়া করো মায়া করো, দয়া করো মায়া করো, ওগো দয়াময়, তুমি রহমান, তুমি মেহেরবান। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়াতের আলো দিয়ে নিও কাছে তুলি। দয়া করে ঠাই দিও, দয়া করে ঠাই দিও, ওগো দয়াময়, তুমি রহমান, তুমি মেহেরবান। একটা জবান ভাই, কোন দিন তুমি ওই আজরাইলের হাতে ধরা পইরা যাইবা, কোন দিন তোমার সামনে মালাকুল মাউত আসবে। ওই ভয়ঙ্কর চেহারা দেইখা মানুষের তো অবস্থা বড় ভয়ঙ্কর হইয়া যায়। হাই রে, এমন মারাত্মক অবস্থা যদি তোমার হয়, তুমি কেমনে আমার আল্লাহ তাআলার কাছে মুখ দেখাইবা? তোমার মা, তোমার আব্বা জান, তুমি সন্তানরে মানুষের মতো মানুষ করতে যাইয়া দুনিয়ার জমিনে কত ওয়াক্ত নামাজ ছেড়ে দিছে, না জানি আমার আল্লাহ তাআলা তারারে কবরে কত কঠিন আযাব দিতাছে। এই কবরে তো মারাত্মক ভয়ঙ্কর জায়গা। একটা মানুষ দুনিয়াতে গুনাহ কইরা কবরে গেলে মানুষটার পায়ের মধ্যে শিকল বেড়ি লাগায়া টানতে টানতে জাহান্নামের আগুনের মধ্যে ফেলা হবে। একটা মিথ্যা কথার কারণে বান্দার জিহ্বার মধ্যে আগুনের রড দিয়া ছিদ্র করা হবে। একটা বাজে দিকে তাকানোর কারণে বান্দার চোখের মধ্যে আগুনের গরম রড লাগায়া দেওয়া হবে। বান্দাই পাও দিয়া গুনার কাজের দিকে আগাইলে তোমার পা গুলার মধ্যে এমন ভাবে শিক প্রদান করা হবে, বান্দা তুমি সহ্য করতে পারবা না। এই হাত দিয়া কোনো খারাপ কাজ করলে, পরের হক লুণ্ঠন করলে তোমার হাতগুলাকে এমন ভাবে আঘাতপ্রাপ্ত করা হবে, তোমার আঙ্গুলের মাথার মধ্যে, মুখের মধ্যে হইয়া তোমার মতো হইয়া তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। কেমনে সহ্য করবা এই কঠিন আযাব, কেমনে সহ্য করবা কঠিন আযাব? তোমার মা বাবা তোমার দুনিয়ার জমিনে মানুষ করতে যাইয়া কত ওয়াক্ত নামাজ ছাইরা দিছে, তুমি নিজেও বলতে পারো না, তারাও বলতে পারে না। এখন তোমার আব্বাজান কবরে কেমন আছে তুমি জানো না, আব্বাজান কবরের মধ্যে আযাবের শিকার কিনা তুমি বলতে পারো না। তোমার মা তুমি সন্তানরে ছোটবেলায় মানুষ করতে যাইয়া প্রস্রাব পায়খানা তোমার আম্মা আব্বার বিছানার মধ্যে তোমার আম্মা আব্বার গায়ে লাগার কারণে কত নামাজ পড়ছে, নামাজগুলা কবুল হয় নাই, এটার গ্যারান্টি তো তুমি দিতে পারো না।
এ সন্তান রে, তোমার আম্মা আব্বা অন্ধকার কবরে, তুমি কখন মারা যাইবে এটার গ্যারান্টিও তোমার কাছে নাই। শুধু আল্লাহর কাছে সব সময় দোয়া করবা, আল্লাহ আমার মরণ দিবেন আমার চিন্তা নাই, আমার মরণ দিবেন আমার টেনশন নাই, আল্লাহ আমার মরণ যখন দিবেন ইমানের সাথে মরণ দিবেন। এই মরার কথাটা দৈনিক বারবার বারবার চিন্তা করবা, কারণ আমার নবী মুসনাদে আহমদের হাদিসে বর্ণনা করতেছে, দুনিয়ার জমিনে কেউ যদি মাত্র 20 বার দৈনিক মরার কথা স্মরণ করে, আমার আল্লাহ তাআলা ওই বান্দার মরণটা যখন দিবে শহীদের মরণ দান করবে। কিন্তু আপনি যে মারা যাবেন শহীদের মতো মরবেন কিনা এটার গ্যারান্টি তো আপনার কাছে নাই। ও বাবা, ব্যবসা করেন, বাণিজ্য করেন, কাজকর্ম করেন, ক্ষেতের মধ্যে কাম করেন, আপনি যেখানে যেই কর্ম করেন না কেন শুধু মরার কথা বারবার স্মরণ করবেন। মরার কথা স্মরণ করলে ওই মরণটা ভালো মরণ দিতে পারে একজন, তিনি কে? আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি, আমার মরণের কত আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনাবাই করবে লুকাচুরি, আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি। আর হায়াত হইল হাতে বাইরে মত হইল পায়ে, যেই জায়গায় যার মরণ লেখা সেই জায়গায় সে মরে, আমি বুঝিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি। আর 40 দিনের আগে বাইরে মতের নিশানি, জন্দতে আসিয়া তোমার হাতে দিবে আন্দি, আমি বুঝিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি, বলেন মরণের কত আমি।
ও আল্লাহ মরণের আর 30 পারা কোরআন বাইরে মনে কইর তয়, কোন জায়গায় কোন হরফ লেখা রাখিও নিদয়, আমি বুঝিলাম না গো আল্লাহ মরণের বাকি। বলেন মরণের কত বাকি আমি জানিলাম ও আল্লাহ। তাহলে মক্কা মদিনা যাইতে চাই কি চাই না? যদি যাইতে চান জবান খুলে মোহাব্বতে পড়েন, দয়াল আল্লাহ দয়া করেন, দয়াল আল্লাহ রেন নসিব করেন মদিনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ আমার মনরা যুব সমাজের উদ্যোগে লংলা স্টেশন জামে মসজিদের উদ্যোগে এই ৮তম ওয়াজ দোয়ার মাহফিলের আগন্তুক আমার মুসল্লি বাবারা, এই মজলিসে আপনারা যারা বসেছেন আপনাদের সবার চাইতে আমি শামীম রেজার গুনাহ বেশি, কিন্তু আমার গুনার খবর আপনারা জানেন না। যদি জানতেন আপনারা আমার প্রধান বক্তা বানাইতেন না। আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমার গুনাহগুলা গোপন করে রাখছে। কিন্তু বাবারা, আপনারা যারা মাহফিলে বসেছেন একটা বার চিন্তা করেন, আপনার জীবনে তো অনেক গুনাহ আছে। সংসার চালাইতে যে দুনিয়াতে পারিপার্শ্বিক ভাবে চলাফেরা করতে যাইয়া গোপনে গোপনে গুনাহ করেছেন, লুকিয়ে লুকিয়ে গুনাহ করেছেন। আপনার গুনার খবর আপনার মা জানে না, গুনার খবর আপনার বাবা জানে না। যুবক ভাইয়েরা, আপনার গুনার খবর যদি আপনার বাবা জানতো সন্তান বলে পরিচয় দিত না। মুরব্বী বাবারা, আপনার গুনার খবর যদি আপনার সন্তান জানতো বাবা বলে পরিচয় দিত না। এ পর্দার অন্তরালের মা, ও আমার মনটা জেলাকার আম্মু গো, তোমার গুনার খবর যদি তোমার স্বামী জানতো, সন্তান জানতো, ঘরে জায়গা দিত না। হাইরে যুবক, একবার চিন্তা করে দেখছনি, যদি আমরার গুনার খবর গুলা এলাকার মানুষ জানতো, আমরার এলাকা থেকে দূর দূর করে তাড়াইয়া দিত। কিন্তু আল্লাহ কয়, বান্দা, গুনাহ করতে করতে যখন তোমরা পেরেশান হয়ে যাও, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, নিশ্চয় তিনি আল্লাহ যিনি বড় বড় গুনাহগুলা ক্ষমা করে দেয়। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় তিনি আল্লাহ যিনি ক্ষমাশীল এবং দয়ালু। ওই আল্লাহ যে তামদার গুনাহগুলা ক্ষমা করে, চোখটা বন্ধ করে দিয়ে মোহাব্বতের আওয়াজে আল্লাহ তাআলার এক ইসমে জাতের জিকির করেন, আল্লাহ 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 ও মাবুদ মাওলা রে, আমি কোন নাম লইয়া ডাকবো তোমারে? মারহাবা আল্লাহ আল্লাহ ও মাবুদ মাওলা রে, আমি কোন নাম লইয়া ডাকবো তোমারে? মারহাবা আল্লাহ আল্লাহ। কোন নাম লইয়া ডাকলে তোমায়, কোন নাম লইয়া ডাকলে তোমায় তোরাই লইবা বান্দারে, আমি কোন নাম লইয়া ডাকবো তোমারে? মারহাবা আল্লাহ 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 আল্লাহ। এক ডাকিলেন মূসা নবীজি, ওনার ডাকে সারা দিলা তোর পাহাড়ে নেই। মারহাবা আল্লাহ আল্লাহ। খোদার নূরে পাহাড় জ্বলে, খোদার নূরে পাহাড় জ্বলে, মুসা নবী জ্বলে না রে, আমি কোন নাম লইয়া ডাকবো তোমার? মারহাবা আল্লাহ আল্লাহ ও মাবুদ মাওলা রে, আমি কোন নাম লইয়া ডাকবো তোমার? মারহাবা আল্লাহ আল্লাহ। আরেক ডাকলেন ইব্রাহিম নবী, তাহার ডাকে সারা দিলা আগুনে ফেলে। মারহাবা আল্লাহ আল্লাহ। আগুন হইল ফুল বাগিচা, আগুন হইল ফুল বাগিচা, নবী তো জ্বলে না রে, আমি কোন নাম লইয়া ডাকবো তোমার? মারহাবা আল্লাহ আল্লাহ ও মাবুদ মাওলা রে, আমি কোন নাম লইয়া ডাকবো তোমার? মারহাবা আল্লাহ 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 আল্লাহ। নবী ছাড়া আপন কেহ না, হাই রে মমিন বাগাই, নবী ছাড়া আপন কেহ নাই। মারহাবা আল্লাহ আল্লাহ। রাহমাতুল্লিল আলামিন আপনি উম্মতের জামিন, গুনাহগার উম্মতের আপন জন, উম্মতের লাগিয়া নবী সাজদায় থাকবেন পড়িয়া, উম্মত সারা কিছু বোঝেন না। হাইরে মুমিন ভাই, নবী সারা আপন কেহ নাই। মারহাবা, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে বলেন জিকির করলাম কার? ওই আল্লাহ তাআলার কালামে হাকিম কোরআন শরীফ থেকে আমি আপনাদের কাছে দুইটা কানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। যে আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আল্লাহ বলে, বান্দা, জান্নাত এবং জাহান্নাম একরকম নয়, অথবা জান্নাতি এবং জাহান্নামীরা একরকম নয়। যারা জান্নাতি তারা হইল সফল কাম। সাহাবাই কারাম এই আয়াতে কারিমা নাযিল হওয়ার পরে রহমতের নবীর কাছে জানতে চাই, মায়ার নবী গো, আপনি বলেন না জান্নাত এবং জাহান্নামীরা একরকম নয়, তাহলে জাহান্নামীরা কেমন আর জান্নাতীরা কেমন? আমার মন রাজার বাবারা, ও কুলাউড়া থানার বাবারা, একবার চিন্তা করে দেখো জান্নাতীরা এবং জাহান্নামীরা কেমন হবে। আপনাদের এই লংলা এলাকার মধ্যে, আপনাদের এই মনরাজ এলাকার মধ্যে কত মানুষ মারা যায়। মারা যাওয়ার সময় দেখবেন বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করে দেয়, মারা যাওয়ার সময় দেখবেন জিহ্বায় কামড় দিয়া মারা যায়, মারা যাওয়ার সময় দেখবেন নাকে মুখে দিয়া রক্ত বাইর হইয়া মারা যায়, মারা যাওয়ার সময় দেখবেন বাবারা ওই মানুষটার চোখগুলা উল্টে দিয়া মারা যায়। ওই একবার তো আপনার মনে কষ্ট জাগলো না, হুজুর মানুষগুলা কেন এত কষ্ট পায়া মারা যায়? আমি আপনাদেরকে দুজকি এবং জাহান্নামীদের বর্ণনা দিব রে বাবা। চারদিক থেকে চার রকমের কথা বললে আমি মানুষের কথা শুই না, বয়ান করি না। আমার বয়ানের একটা ধারাবাহিকতা আমি রক্ষা করি। আমি আপনাদেরকে নিয়ে আপনাদের কান সুখ বলেন, মন সুখ বলেন, এই জন্য দুরূদ শরীফ জিকির আজকার করে আমি আমার সময়টা পার করি নাই। যতটুকু করেছি অতটুকুর মধ্যে শুকরিয়া আদায় করবেন। এবার আসেন, কেন মানুষ বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করে দেয়? কেন মানুষ বিছানার মধ্যে মানুষ নাকে মুখে দিয়ে রক্ত বের হয়? ওই সময়টার নাম হলো সাকরাতুল মাউতের বিছানা। ওই সাকরাতুল মাউতের বিছানাটা বড় ভয়ঙ্কর বিছানা। একটা মানুষ গাড়ির মধ্যে অ্যাক্সিডেন্ট করে যদি মারা যায়, ওই মানুষটা তার মতো মারা গেল। গাছ থেকে পড়ে গেলে গাছের মধ্য থেকে পড়ে মারা গেল।
একটা মানুষ ট্রেন অ্যাক্সিডেন্ট করে মারা গেলে ট্রেন অ্যাক্সিডেন্টে মারা গেল, কিন্তু এই সাকরাতুল মাউতের বিছানাটা বড় মারাত্মক বিছানা। আমার নবী কয়, উম্মত, একটা বেঈমান, একটা বেআমল, একটা কুফরি করনেওয়ালা, হারাম কাজ করনেওয়ালা, দুনিয়ার জমিনের মধ্যে বেনামাজি বদ কাজ করনেওয়ালা বান্দার যখন রুহটা কবজ করা হবে, ওই বান্দাটার সামনে আমার আল্লাহ আজরাইলকে আগে পাঠায় না, আজরাইলের আগে আমার আল্লাহ তাআলা দুইটা ফেরেশতা পাঠায়। ওই দুইটা ফেরেশতার চোখের রং হবে নীল কালারের। নবী গো, ওই নীল রঙের চোখওয়ালা ফেরেশতাগুলা সামনে আইসা কি করবে? আমার নবী কয়, নীল রঙের ফেরেশতা চোখওয়ালা ফেরেশতাগুলা যখন সামনে আসবে, ওই বেআমল বান্দাটা, বেআমল বান্দাটা, বেঈমান বান্দাটা নীল চোখওয়ালা ফেরেশতাদের ভয়ঙ্কর রূপ দেখা বান্দা বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করে দিবে। হায় রে আমার বাবা, এ আমার এই মনরাজের বাবা, কত মানুষ তোমাদের এলাকায় মারা যায়, মারা যাওয়ার সময় বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা পাওয়া যায়। একবার চিন্তা করছো নি মানুষ কেন এত কষ্ট পায় মারা যায়? তার মানে বোঝা যায় ওই দুইটা ফেরেশতা তার সামনে আসছিল। হুজুর গো, এরপরে বান্দাটা এমন কষ্ট পায়, বান্দা জিহ্বার মধ্যে কেন কামড় দেয়? ওই দুই ফেরেশতা আগমন করার পরে বান্দার সামনে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির হয়ে যায়। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বান্দার সামনে হাজির হয়ে যায়, বান্দা আজরাইল দেবতার মুখ দিয়া কথা বলার চেষ্টা করে, এ আজরাইল, আমি তো এখনো পর্যন্ত মৃত্যুর সামান রেডি করি নাই, আমার অল্প একটু সময় দাও বলে বান্দা কথা বলার চেষ্টা করবে। তখন বান্দার দুই চোয়ালের মাঝখানে বান্দার জিহ্বাটা কামড় করে বান্দা মারা যাবে। হায়রে মুসলমান, বান্দা যখন জিহ্বাটা আটকায়া যাবে, বান্দা চেষ্টা করবে চোখ দিয়া ইশারা দিয়া বোঝানোর জন্য। তখন বান্দা আজরাইলের ভয়ঙ্কর চেহারাটা দেখা ওই বান্দার চোখগুলা উল্টে যাবে। ওই বান্দার চোখটা উল্টে যাওয়ার পরে রে আজরাইলের হাতটা বান্দার বুকের মধ্যে রাখবে রুহুটা কবজ করার জন্য। রুহুটা নেওয়ার জন্য যখন আজরাইলের হাতটা বান্দার বুকের মধ্যে রাখবে, দুনিয়ার সব পাহাড়গুলা একটা মানুষের উপর উঠে দিলে বান্দার যত কষ্ট হবে, ওই আজরাইলের হাতটা উপরে রাইখা দিলে তত বেশি কষ্ট হবে। হায়রে মুসলমান, ও ধর্মপ্রাণ মুসলমান ইমানদারেরা, ওই বান্দার বুকের মধ্যে হাতটা রাখার সাথে সাথে বান্দার ঘাড়ের রগগুলা টাস টাস করে ছিঁড়ে যাবে, বান্দার হাতের রগগুলা টাস টাস করে ছিঁড়ে যাবে, বান্দার পায়ের রগগুলা টাস টাস করে ছিঁড়ে যাবে। এমন ভয়ঙ্কর অবস্থা হবে।
ওই বান্দাটা ওই ভয়ঙ্কর অবস্থার মধ্যে পড়া থাকবে। তখন আজরাইল বান্দার শরীর থেকে রুহুটা কবজ করবে। নবী গো, একটা মানুষের রুহু যে কবজ করবে মানুষটার কেমন কষ্ট হবে। হযরত ইদ্রিস পয়গাম্বর বর্ণনা দেয়, একটা জীবিত ছাগলকে লটকায়া দিয়া তা জীবিত অবস্থায় শরীরের চামড়াটা টাইনা টাইনা ছিঁড়া ফেললে ওই বকরিটার যত কষ্ট হবে, একটা মানুষের শরীর থেকে রুহুটা আলাদা করলে মানুষটার এমন কষ্ট হবে, মনে হবে তার দেহ তাইকা চামড়াটা টাইনা টাইনা আলাদা করা হইতেছে। আইরে মুসলমান, ওই বান্দার রুহু যখন কবজ করা হবে তখন বান্দার রুহুটা আজরাইলকে বলবে, আজরাইল তুমি এত তাড়াতাড়ি আমারে কোথায় নিয়ে যাও? আজরাইল বলবে, তোমার শেষ ঠিকানার মধ্যে। ওই সময় বলবে, রে আমার শেষ ঠিকানার মধ্যে আল্লাহ তাআলা আমার জন্য যে শাস্তি রেডি করে রাখছে, তুমি যদি জানতা তাইলে তুমি তো আমার সেই জায়গার মধ্যে নিয়ে যাইতা না। ও বন্ধুরে, দুনিয়াতে কত গুনার কাম করলা, কত হারাম কাম করলা, কত পরের হক মাইরা খাইলা, কত গান বাজনা নিয়ে তুমি পইরা থাকলা, মনে রাখবারে কত সুদ খাইলা, কত গোশ খাইলা, কত পরের হক খাইলা। তুমি মনে করছো ইমানদারের মতো মারা যাইবা? না না না, ইমানদারের মতো মরতা না, কুত্তা বিলাইয়ের মতো মরবা। মরার পরে জানাজা দেওয়ার মতো মানুষও খুঁজা পাবা না। কথা কন্যা ঠিক কিনা? আর আমরা সমাজে লোকগুলার বড় দাম, সুদখোর গুলার বড় দাম, ঘুষখোর গুলার বড় দাম। আপনারা কোন এই লংলা এলাকায় মন্ডা জানাকার মধ্যে একটাও সুদখোর নাই, আছে না নাই? আমরা সমাজের মানুষের সুদখোরটিরে ধরে নিয়ে মসজিদের সভাপতি বানাই। কথা কন, জোরে বলেন ঠিক কিনা? আমরা সমাজের মানুষ এই ঘুষখোর সুদখোরটিরে ধরে নিয়ে মসজিদের সেক্রেটারি বানাই। আমরা সমাজের মানুষ এদেরকে ধরে নিয়ে এলাকার সর্দার আর মাতাব্বর বানায়। আপনারা বলেন এমন অবস্থা সমাজে আছে না নাই? দেখবেন লংলা স্টেশনের টলের মধ্যে বইয়া লম্বা লম্বা কথাগুলো সুদখোর আর ঘুষখোর গুলা কয়, হারামখোর গুলা কয়, বাজারের মধ্যে মানুষের প্রতি অত্যাচার অনাচার কম করে না। মনে রাখবারে বাবা, এগুলার কারণে এদের মরণটা কিন্তু এমন কষ্ট পেয়ে মারা যাইব। আমার নবী কই, উম্মত, ও উম্মতের দলেরা, তোমরা এই ব্যাপারে বড় সাবধান থাকবা। এবার বলেন বাবারা, বর্তমানে সুদের কারবারি মনে হয় এলাকায় কম আসেনি? সুদের কারবার আসেনি? জামাল নিয়ে আসে। সুদের কারবারি আছে না নাই? ও বাবা, এখন আবার বেটা মানুষ সুদ খায় না, বাড়ি বাড়ি মহিলারা আবার সুদের ব্যবসা করে, নাম দিছে এটার কিস্তি। কথা কয় না আছে না নাই? এটার নাম দিছে কিস্তি। এই সুদের অবস্থা কিন্তু বেশি বালা না। আবার এখন একটা ডিজিটাল সুদ বাইর হইছে, এলাকার মধ্যে সুদের ব্যবসা করলে মানুষ তারা খারাপ কইব, এজন্য ক্ষেত পাথরের বন্ধের জায়গা বেচা 20-30 লাখ টাকা এক লগে করে ব্যাংকে নিয়ে রাখে, এটার নাম দিছে এফডিআর। এই এফডিআর এর 20-30 লাখ টাকা রাখা মাসে মাসে তুল্লা তুল্লা রাখলে 10 বছর পরে এটা 20 লাখ হইব, ডাবল হয়ে আইব। এই জন্য এটার নাম দিছে একটা ন্যাশনাল সুদ। আর একটা সুদের ব্যবসা এলাকার মধ্যে চলে, যেটা দেখবেন আপনার বউ আপনারে ফার্ম দিয়া করায়, বলে হুজুরের সুদের ব্যবসাটা কোনটা? এটা কইলো দেখবেন আপনার বউ আপনার মাঝে মাঝে কয়, তুমি যে যা কামাই করো সব খাইয়া লাও, আমরা ফুতের আমরা জিয়ের তো একটা ভবিষ্যতের ব্যাপার আছে, আইও না আমরা একটা ডিপিএস কইরা লাই। এই ডিপিএস এর মাধ্যমে আরেকটা সুদের ব্যবসা চলে। তো তুমি ডিপিএস এর মাধ্যমে সুদের টাকা দিয়া তোমার ফুতের ভবিষ্যৎ কইরা দিবা, আবার এই ফুত তোমার বুড়া বয়সে তোমার লালন পালন করবে, আশা করবা জি না হবে না। হারাম টাকা দিয়া সন্তানের ভবিষ্যৎ করবা, এই সন্তান কোনোদিন তোমার বৃদ্ধ বয়সে তোমার লালন পালন করবে না। মিছা কথা কইয়া কামাই কইরা টাকা দিয়া সন্তানের ভবিষ্যৎ করবা, এই সন্তান কোনোদিন তোমারে দেখবে না। আরে মানুষের হক মাইরা মাইরা সন্তানরে বড় করবা, তোমার সন্তান কোনোদিন তোমার প্রতি ভালো আচরণ করবে না। মনে রাখবা, কাল ময়দানে মাহশরে ওই সন্তানের কাছে একটা নেক আমলের জন্য যা বলবারে ফুত, তুই ফুতেরে খাওয়াইতে দে, আমি বাপে গুনাহ করছি, এখন আমি আব্বা দিয়ে একটা নেক আমল লেগে ধরা খেয়ে গেছি, দেখ না রে একটা নেক আমল দিয়ে আমি আব্বারে সহযোগিতা কর। ফুতে কইব আমনে কেডা, আপনারে তো চিনি হই না। আরে যেই ফুতে আপনার ময়দানে মাসরে পরিচয় দিত না, যে স্ত্রীরে ভালো জামা কাপড় পরাইবার লাগে হারাম পথে ইনকাম করেন, ওই বউয়ের কাছে একটা নেক আমল চাইবেন, আপনারে পরিচয় দিত না জামাই কইয়া। তো কেন আপনি আপনার জীবনটারে দুনিয়ার জমিনের মধ্যে এভাবে কাটাইতেছেন, সোনার জীবনটা দুনিয়ার জমিনে নষ্ট করতেছেন? আমি আপনার কাছে বলবো, ইমানের সাথে নেক আমলের দৌলত নিয়ে জীবন কাটাও রে আমার মনরাজের বাবা, দেখবা তোমার দুনিয়া সুন্দর, আখেরাতও সুন্দর। এবার আপনারা বলেন বাবারা, আমরা দুনিয়া আখেরাত সুন্দর বানাইতে চাই কি চাই না?
আপনার কি কষ্ট হইতেছে? ওয়াজ চলবে ইনশাল্লাহ। শূন্য হয়ে গেছে গিয়ার এই ইনশাল্লাহ। আমার ওয়াজ, যেই ওয়াজ করতেছি এই ওয়াজ চলেনি আপনাদের এলাকা। 4 বছর পরে এসি কুলাউড়া থানায়। কয় বছর? 4 বছর পরে এসি। করতাম নি?
করুক কা, আপনি সুন্দর ওয়াজ করুক কা।
এই মাদ্রাসার ফলাইন, তোমরা কিন্তু কানে কানে কথা কইও না আব্বা, সাবধান। তোমরা কথার কারণে যেন আমার ডিস্টার্ব না হয়, কারণ তোমরা যখন কানে কানে কথা বলো, তোমরা কি বিষয় নিয়ে কথা বলতেছো আমার আইডিয়া হয়ে যায়। আপনারা যারা এখানে কানে কানে কথা বলেন,
আপনাদের এগুলা দেখো কিন্তু আমি বুঝি কে কানে কানে কথা বলছেন। আমি মাইক ধরার পর থেকে আমি আঙ্গুল দিয়ে দেখাইতে পারবো।
বা সাউন্ড মানে সাউন্ড টোকায় বেশি, তারা কম লাগে। দিলাও কমাইয়া দাও, কমাইলো।
আরো কম লাগলে আমার কইবা, দিলাই মুখ কমাইয়া। খালি মুখ ওয়াজ করলে হইতো নাই নি, চলতো নি। আল্লাহ কবুল করতো, জোরে কনা আমিন, আরো জোরে কনা আমিন। তুমি রহমান, তুমি মেহেরবান, বলেন তুমি রহমান, তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমার গুণগান, ভুলেও ভুলে না তব শান। তুমি রহমান, তুমি মেহেরবান। জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষ হবে নাহি। দয়া কর মায়া কর, দয়া কর মায়া কর, ওগো দয়াময়। তুমি রহমান, তুমি মেহেরবান। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়াতের আলো দিয়ে নিও কাছে তুলি। দয়া করে ঠাই দিও, দয়া করে ঠাই দিও, ওগো দয়াময়। তুমি রহমান, তুমি মেহেরবান। একটা জবানও বন্ধ রাখবেন না, জবান খুলে বলেন সকল ক্ষমতার মালিক একজন, তিনি কে? ওই আল্লাহ পাকের ফেরেশতা আজরাইল যখন কোন গুনাহগার, যখন কোন হারামখোর, যখন কোন বদকারের রুহটা কবজ করে নিয়ে যাবে, তখন রুহুটা আজরাইলকে বলবে, রে আজরাইল, আমার রুহুটা তুমি কোথায় নিয়ে যাও? বলে, তোমার রুহটা নিয়ে যায় তোমার আযাবের জায়গার মধ্যে। বলে, এত তাড়াতাড়ি আমারে নিও না, আমার জন্য কিন্তু কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি আছে। আল্লাহ কোরআনে বলে, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন আল্লাহু আকবার। আল্লাহ বলে, বান্দা, নিশ্চয় যারা কুফরি করে, কুফরি কোনটা? আল্লাহ কাউকে সাজদা দেওয়া, আল্লাহ ছাড়া কারোর ইবাদত করা, আল্লাহ ছাড়া কারোর কাছে মস্তক অবনত করা, আল্লাহ ছাড়া দুনিয়ার জমিনের মধ্যে কারোর পথে মতে চলা। ও মুসলমান, আল্লাহ বলছে গুনাহ কইরো না বান্দা, গুনাহ যেই কাজটা গুনাহ এটা যাই না, গুনাহ করা কুফরি। আল্লাহ যেই কাজ আদেশ করছেন আদেশের কথা টপকে অন্য কাম করা কুফরি। আল্লাহর কোরআন কয় তোমরা গান বাদ্য কইরো না, তোমরা করো, এটা কুফরি। আল্লাহ কয় দুনিয়ার জমিনের মধ্যে খারাপ কর্মকাণ্ড করবা না, তোমরা যাই না খারাপ কর্মকাণ্ড করে, এটা কুফরি। দুনিয়ার জমিনের মধ্যে বিয়া বাড়ির মধ্যে, মুসলমানি বাড়ির মধ্যে, জন্মদিনের অনুষ্ঠানের মধ্যে দেখেন গান বাজনার অভাব নাই। আবার আপনি চিন্তা করতেছেন এমন গান বাজনা কইরা এই বিয়ার মধ্যে যে সন্তান হইব মেলামেশা করলে এটা বালাফুত হইব, জীবনও বালাফুত হইতো না। আপনি বিয়া শুরু করছেন গান বাজনার মতো হারাম কাম দিয়া, আপনি আবার আশা করতেছেন আপনার বিয়ার মধ্যে যেই সন্তানটা আপনার হবে এটা একটা বালা সন্তান হবে। না না না, বালা সন্তান হইতো না, এটা এলাকার সবচাইতে বড় ফুন্ডা সেন্ডা হইব। কথা কন ঠিক কিনা?
মুরব্বীরা
আপনাদের কষ্ট হয়, অসুবিধা হয়, বয়ান বুঝে আসবে আপনাদের মনে হচ্ছে বাবা এখন আসলে আসেন, না আসলে নাই, তাবারুকের সময় আইও। কারণ তোমরা যদি তাবারুকে লইয়া না যাও তাহলে আমরা তাবারুক অন্য মানুষও পাইতাম না। আল্লাহ যেন আমরা কবুল করে, আস্তে আস্তে কোন আমিন। এ মুসলমান ইমানদার, এবার ওই বান্দাটার গুনাহগারের রুহুটা নিয়া আজরাইল ফেরেশতা প্রথম আসমানের সামনে যাবে। আসমান কয়টা?
আসতে বলে গিফট হবে।
ওই আসমান কয়টা? আসমান হইল সাতটা। এবার ফেরেশতা যখন প্রথম আসমানের সামনে